পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আজকে এমন একটি মন্ত্রপুত জলের কথা বলবো, যে জলটি আপনারা যদি আপনাদের গৃহের চারিদিকে ছড়িয়ে দিতে পারেন রোজ সকাল সন্ধ্যায়, তাহলে কিন্তু গৃহ শুদ্ধ হবে। গৃহের মধ্যে যদি সবসময় অশান্তি লেগে থাকে, বিবাদ লেগে থাকে, যদি সবসময় গৃহেতে বাধা বিপত্তি গ্রহদোষ দেখতে পাওয়া যায়, যদি গৃহের ইনকাম কিছুতেই হতে চায় না বা গৃহের মধ্যে সবসময় সমস্যা যদি দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু অতি অবশ্যই এই কর্মটি আপনারা পালন করবেন এবং যথাযথভাবে এই কর্মটি পালনের মধ্য দিয়ে কিন্তু সহজেই এর থেকে মুক্তি লাভ করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সমস্ত টোটকা মেনে চলার আগে বিশেষ কিছু কর্ম কিন্তু করার বিধান দিয়েছেন। বাড়ির এই সমস্ত কিছু সমস্যা থেকে মুক্তি লাভ করতে গেলে মায়েদেরকে কিন্তু বিশেষ কিছু রীতি রেওয়াজ মেনে চলতে হবে। একমাত্র মায়েরাই পারেন গৃহকে স্বর্গসম করতে, এটা কিন্তু শাস্ত্র কথিত। প্রত্যেক যুগে ভগবান যুগে যুগে এসেছেন, তেনারা বলে গিয়েছেন যে মায়েরাই কিন্তু একমাত্র প্রত্যেকটা গৃহকে শান্তিময় করে তুলতে পারেন, প্রত্যেকটা গৃহের অশুভ শক্তিকে নাশ করতে পারেন। তাই মায়েদের উপরই সমস্ত কিছু নির্ভর করছে। বাড়ির মায়েরা যদি বিশেষ কর্মগুলি যথাযথভাবে পালন করতে পারেন, তাহলে এই সমস্ত বাধা বিপত্তি এক চুটকিতে কিন্তু দূর হয়ে যাবে। মায়েদের উদ্দেশ্যে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার নারীনীতি গ্রন্থে এমন কিছু বিধিবিধান দিয়েছেন যেগুলি প্রত্যেকটা মায়েদেরই কিন্তু মেনে চলা লাগে। তাহলে আর গৃহের মধ্যে এই যে বাধা বিপত্তি অশান্তির কথা বলা হচ্ছে, এগুলো আসবেই না কখনো। এগুলি আপনার গৃহে প্রবেশই করবে না। আপনি বুঝতেই পারবেন না অশান্তি কাকে বলে, বিবাদ কাকে বলে, আপনি জানতেই পারবেন না যদি মায়েরা এই বিশেষ নিয়মগুলো মেনে চলতে পারেন। সবার প্রথম তিনি বললেন সুখ ও ভোগ। আমরা প্রত্যেকেই সুখ ভোগ করতে চাই, কিন্তু এই সুখ এবং ভোগ দুটো যে আলাদা জিনিস সেটা আগে জানতে হবে। আমরা দুটোকে গুলিয়ে ফেলি। সুখ ভোগ করার আশায় এমন কিছু কিছু কর্ম করে ফেলি যার ফলে কিন্তু সুখ ভোগ তো হয় না, সারা জীবন তার জন্য অশান্তিতে জ্বলে পুড়ে মরতে হয়। তিনি বলছেন সুখ মানে তাহাই যাহা বিংটাকে অর্থাৎ সত্তা বা জীবনটাকে সুস্থ সজীব উন্নত করিয়া পারিপার্শ্বিককে অমন্তর করিয়া তোলে, আর প্রকৃত ভোগ তখনই সেখানে তাহাকে অভিনন্দিত করে। অর্থাৎ সুখ হচ্ছে যেটা আমাদের জীবনটাকে, আমাদের এই জীবন সত্তাটাকে বর্ধিত করতে পারে।
যেটা আমাদেরকে সুস্থ রাখে, সজীব রাখে, উন্নত করে তোলে। আর আমরা সাধারণত সুখভোগ বলতে কি বুঝি? আমরা সাধারণত এই সুখভোগ বলতে বুঝি নিজেদের উন্নতি, নিজেদের সমস্ত কিছু পাওয়া হবে, নিজেদের লাভ হবে, যেগুলো আমরা চাইবো সেটাই যেন পেয়ে যাই, এইভাবে। কিন্তু যেটা চাইবো সেটা যে কতটা আমাদের জন্য ভালো ফল দেবে, তার যে কুপ্রভাব আমাদের জীবনে পড়বে না, তা তো আমরা বুঝতে পারি না। আমরা দেখবেন অনেক কিছু চেয়ে বসি আর সেগুলো পাওয়ার আশায় ছটফট করতে থাকি। যতক্ষণ না সেগুলো পাই ততক্ষণ আমরা সেটাকে পাওয়ার আশায় ছটফট করে নিজেদের জীবনকে কিন্তু ধ্বংসের মুখে পতিত করি। তো জীবনে যেটা দরকার সেই জিনিসটা চাওয়া এবং সেটাকে পাওয়া, সেটাই কিন্তু প্রকৃত সুখ। কিন্তু তার বাইরে যখনই আপনি চাইবেন এবং সেটাকে পাওয়ার জন্য ছটফট করতে থাকবেন, তখনই কিন্তু সুখ আর আপনার জীবনে আসবে না। আর এই যে প্রকৃত সুখের কথা বলা হচ্ছে, প্রকৃত সুখ হলো সুস্থ, সজীব, উন্নত সবাই হবে, শুধু আপনি না, আপনার পারিপার্শ্বিকও উন্নত হবে। আর প্রকৃত ভোগ তখনই সেখানে তাহাকে অভিনন্দিত করবে, তখনই প্রকৃত ভোগ আসবে। আর না হলে এই যে ভোগ, লালসা, কামনা, বাসনা, এগুলো আমাদের জীবনকে ধ্বংস করে তুলবে। মায়েদের যে বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে, মায়েরা সেই বৈশিষ্ট্যগুলি থেকে যদি নিজেদেরকে সরিয়ে নেন, তাহলে কিন্তু এই সমাজ কখনো ভালো হবে না, এই গৃহ কখনো শান্তিময় হবে না। আপনি যতই মন্ত্রপুত জল ছেটান না কেন, যতই আপনি টোটকা করুন না কেন, জ্যোতিষশাস্ত্র মেনে আংটি ধারণ করুন না কেন, আপনি যদি পরম দয়ালের বিধান না মেনে চলেন, কোনোটাই সম্ভব হবে না। আর মায়েরা যদি তাদের যে বৈশিষ্ট্য, মায়েদের কি কি বৈশিষ্ট্য? পরম দয়াল বললেন, মেয়েদের বৈশিষ্ট্য আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল। মায়েদের মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো চলে যায়, নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, প্রজনন, এগুলো যদি চলে যায়, তাহলে কিন্তু সেই মা কখনো জীবনটাকে উন্নত করতে পারবেন না, সেই মা সংসারকে উন্নত করতে পারবেন না, সংসারকে সুখের করতে পারবেন না, সেই মা কখনো তার গৃহকে শান্তিময় করে তুলতে পারবেন না। এটা কিন্তু অতি নিশ্চয়। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু প্রত্যেকটা মায়ের মধ্যে থাকা দরকার। ধর্মকার্যেও মায়েদের কিন্তু বিশেষ ভূমিকা গ্রহণ করতে হয়। আমরা সাধারণত দেখি কি, যখন কোনো পূজা আর্চা আসে তখন মায়েরা শুদ্ধ বসন পরিধান করে ডালা সাজিয়ে নিয়ে ভগবানের কাছে পূজা দেন, মায়ের কাছে পূজা দেন। কিন্তু তারপরে পূজা হয়ে গেল, কয়েক ঘন্টার মধ্যে সেই ডালা আবার তুলে নিয়ে প্রসাদ বিতরণ করে দিলেন, সেই প্রসাদ খেয়ে নিলেন, কিন্তু পূজা করার যে সার্থকতা সেটা কিন্তু আর হলো না। তো এটাকে পূজা বলে না। পূজা করা মানে হচ্ছে বরণ করে নেয়া, তার যে গুণগুলো সেগুলোকে আগে বরণ করতে হবে। এটা আমরা আগের বহু ভিডিওতে আলোচনা করেছি। শুধুমাত্র পূজা করার আগে আমরা শুদ্ধ বসন পরিধান করে শুদ্ধ মন নিয়ে ডালা সাজিয়ে পূজা দিলাম, তা কিন্তু করলে হবে না। আমাদেরকে মনকে যেমন শুদ্ধ করতে হবে, দেহকে যেমন শুদ্ধ করতে হবে, ঠিক তেমনভাবে তার যে গুণগুলি, অর্থাৎ সেই দেবদেবীর যে গুণ, সেই গুণগুলিকে আমাদের বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। তবেই তো আমরা প্রকৃতরূপে তাঁর পূজা করতে পারবো এবং তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। ধর্মকার্যে কিন্তু মায়েদেরকে বিশেষ ভূমিকা গ্রহণ করতে হবে। ধর্মকার্যে তারা যদি না ঝাঁপিয়ে পড়েন তাহলে কোনো গৃহই সুখের হবে না, শান্তির হবে না। কারণ মায়েরাই একমাত্র এই পৃথিবীকে শোধরাতে পারেন। ধর্মকার্যে মানে, আবার ধর্মকার্য কথার যে অর্থ সেটা আগে আমরা জেনে নিই চলুন। পরমদয়াল বলছেন, ধর্মকার্য মানে তাহাই করা যাহাতে তোমার ও তোমার পারিপার্শ্বিকের জীবন যশ ও বৃদ্ধি ক্রমবর্ধনে বর্ধিত হয়। ভাবিয়া বুঝিয়া দেখিয়া শুনিয়া তাহাই বলো, আর আচরণে তাহারই অনুষ্ঠান করো, দেখিবে ভয় অশুভ হইতে কতখানি ত্রাণ পাও। তিনি স্পষ্ট করে দিয়ে বললেন, যে পথে চললে বা যে কার্যের মধ্য দিয়ে নিজেদের এবং পারিপার্শ্বিকের জীবন যশ ও বৃদ্ধি হয়, যে মায়েরা ভেবে বুঝে দেখে শুনে কাজ করেন এবং কোনো কিছু বলার আগে ভেবে বুঝে দেখে শুনে তবেই বলেন এবং তার আচরণে সেটাকে ফুটিয়ে তোলেন, সেই মায়েরাই কিন্তু প্রকৃত ধর্মকার্যে ব্রতী হতে পারেন এবং তার কাছে কোনো অশুভ সহজে কিন্তু ঠেক খাবে না, কোনো অশুভ তাকে স্পর্শ করতে পারবে না, তাকে স্বয়ং কিন্তু পরমপিতা রক্ষা করেন। তাই তো মায়েদেরকে নিজেদের আচার ব্যবহার, চলন চরিত্র, কথাবার্তা এগুলোকে ভেবে বুঝে দেখে শুনে তবেই কিন্তু বলা উচিত বা করা উচিত বা সেইভাবে চলা উচিত। মায়েদের আরও একটি বিশেষ গুণ কিন্তু রয়েছে, দান ও প্রাপ্তি। পরমদয়াল বলছেন, তোমার ভাব ও ভাষা ও কর্মকুশলতা যেমনতর, তোমার সংসর্গে যাহাই আসিবে তাহাই তেমনতর করিয়া উদ্দীপ্ত হইবে, আর তুমি পাইবেও তাহাই তেমনই করিয়া। তুমি নারী, প্রকৃতিই তোমাকে এমনতর গুণময়ী করিয়া প্রসব করিয়াছেন, বুঝিয়া চলিও। অর্থাৎ মায়েরা যেমন ভাব, ভাষা ও কর্মকুশলতা নিয়ে চলবেন, তেমনতর কিন্তু সন্তান প্রসব করবেন এবং যেমন কর্ম করবেন তেমনটাই কিন্তু লাভ হবে। আর প্রকৃতি কিন্তু মায়েদেরকে সৃষ্টি করেছেন, তাদেরকে গুণময়ী করেই সৃষ্টি করেছেন, এটা কিন্তু আগে জানতে হবে। বর্তমান যুগে মায়েদের উদ্দেশ্যে বিশেষ কিছু কর্ম কিন্তু করতে বলা হচ্ছে। মায়েরাই এই সমাজকে রক্ষা করতে পারেন, সেটা কিন্তু বারে বারে বলা হচ্ছে। আর মায়েদের উদ্দেশ্যেই আবার সমাজ কলুষিত হচ্ছে, আর মায়েরাই কিন্তু পারেন এই কলুষিত সমাজকে সুন্দর সুষ্ঠু করে তুলতে। তাই মায়েদের কিন্তু বিশেষ ভূমিকা অবলম্বন করতে হবে। আর এই যে গৃহের মধ্যে সুখ শান্তি উন্নতি, এই সমস্তটাই কিন্তু বর্তমানে মায়েদের ওপর নির্ভর করছে। তাই মায়েরা চাইলেই সেই গৃহ সুখের হচ্ছে, আর মায়েরা যদি না চান সেই গৃহ নরকে পরিণত হচ্ছে। মায়েদের ভূমিকা অনস্বীকার্য। মায়েদের ভাবা, বলা, করা প্রত্যেকটা জিনিসই কিন্তু সমাজের জন্য বুঝে শুনে করতে হয় এবং তাদের জন্যই যে সমাজ দাঁড়িয়ে আছে এটা কিন্তু প্রত্যেকেরই ভাবতে হবে। তাই মায়েরাই এই সমাজকে শুদ্ধ করতে পারেন। তাই তো পরম দয়াল বারবার করে মায়েদের উদ্দেশ্যে সাবধান বাণী দিয়েছেন, তাদেরকে তার বাণীর মধ্য দিয়ে শিখিয়ে দিয়েছেন যে কিভাবে প্রত্যেকটা গৃহকে শান্তিময় করে তুলতে হয়, কেমনভাবে চলতে হয়, কেমনভাবে বলতে হয়, আচার আচরণ, চাল চলন, অভ্যাস কেমন করে করতে হয়। মায়েদের উদ্দেশ্যে কিন্তু তিনি বারবার করে সাবধান করেছেন। তো এইভাবে যদি মায়েরা চলেন তাহলে কিন্তু অতি অবশ্যই সংসার সুখের হবে, শান্তির হবে, আনন্দময় হয়ে উঠবে। আর যদি না চলেন তাহলে কিন্তু সংসারে দাবানল নেমে যাবে, সংসারে নরক এসে উপস্থিত হবে। এবার চলুন আমরা প্রত্যেকে জেনে নিই কোন সেই বিশেষ মন্ত্রপুত জল যেটি গৃহের চারিদিকে আমরা ছড়াবো, যার মধ্য দিয়ে গৃহের উন্নতি অবাধ হবে। আপনারা রোজ সকাল সন্ধ্যেবেলায় একটা তামার পাত্রে বা লোহার বাটিতে, বা যদি তাও না থাকে একটা যে কোনো বাটিতে, অতি অবশ্যই বাটিটা নতুন নেবেন, অন্য যেন কোনো কাজে ব্যবহৃত না হয়। ঠাকুরের কাজে ব্যবহৃত হলে সেই বাটিটা ব্যবহার করুন। সেই বাটিতে একটু গঙ্গাজল নেবেন এবং গঙ্গাজলটা ওই বাটি শুদ্ধ গঙ্গাজল হাতের মধ্যে নিয়ে পরম দয়ালের যে অমৃত নাম, সেই অমৃত নাম আপনারা 21 বার জপ করবেন, করে ওই জলটা কিন্তু আপনারা আপনাদের গৃহের চারিদিকে ছিটাবেন। তাহলেই দেখবেন সহজেই অশুভ শক্তি থেকে আপনারা মুক্তি লাভ করবেন, সহজে গৃহে শান্তি ফিরবে। ওই মন্ত্রপুত জলই আপনাকে কিন্তু সকল অশুভ শক্তি থেকে বাঁচিয়ে দেবে এবং সহজেই আপনার গৃহ শান্তিময় হয়ে উঠবে, উন্নতি মুখর হয়ে উঠবে। এটা আপনারা রোজ সকাল সন্ধ্যা কিন্তু করতে পারেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।